তো উল্টা পুল্টা দাম চায়। আমরা এখন গাবতলী হাটে আছি। তো গাবতলী হাটে আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করি। যারা হাটে আসবেন দামগুলা যাই না আসতে পারবেন, হাটে কেমন দাম চলতেছে। কত চাই এটা? এই মামা, এমনি কি খাওয়াইতেছো? এই জায়গায় দাম ছাড়তেছে না।
এই কুতুব ভাই, এই এলাকা থেকে সবাই চলে যান।
হ্যাঁ, নাহলে ওরা দাম ছাড়বে না।
নাহলে দাম ঠিক হবে না। এরা পায়া বসে।
এই এগুলো সুন্দর। পিছন সাইডে অনেক দাম। সামনে সামনে যাই, সামনে। 1,61,000 দিয়ে এই গরুটা নেওয়া হয়েছে, 1,61,000। এই হচ্ছে গাবতলী হাটের গরুর দাম। তো আমরা একটা গরু নিব। হ্যাঁ, মেন গেটে যাওয়া লাগবে, পিছন সাইড তো।
পক্সালা গরু কে নিব?
কত পক্স অ্যালার্জি কত?
এটা কোরবানি হবে না তো?
আরে দূর, এর লেগে তো শোনাইতেছি। খাইলে অ্যালার্জি তো পরের ব্যাপার, এটা কুরবানি দিবার সময় তো কম পাইবেন তো, ভালো কুরবানি দিবেন তো, বুঝলেন না? এটা তো কুরবানির জন্য
কোরবানি, হ্যাঁ কোরবানি হবে না এইসব গরু। আজকে লাইভের মধ্যে আপনাদেরকে গরু কিনে দেখাবো আমরা। কত? কোনটা 190? মামা 1 লাখ দেই, 1 লাখ দেই, 1 লাখ দিমু। না, উল্টা পাল্টা চাইলে তো হইব না। 1 লাখ ঠিক আছে না আঙ্কেল? এই যে একটা গরু। এই কার গরু এটা? কার কার এটা? কার গরু? এই ঝগড়া পরে। এই কার এটা? বেচবেন? হ্যাঁ, কত? ভাইয়া এটা দাও তো,
কটা যাচ্ছে? কটা?
এটা দাও।
এই যাচ্ছে কটা? কত দাম চান?
চাই তো উল্টা পুল্টা 300 চাই।
300। বেচুক তাহলে।
এমন উল্টা পুল্টা দাম চাইলে কি বিক্রি করতে পারবো মামা? আর কি গাবতলী হাটে গরুর দাম অনেক। আঙ্কেল এনে দাঁড়া থেকে লাভ নেই, অন্ধকার হয়ে যাবে। আমরা ভিতরে যাই, চলে যাই। এখানে আবার ঝগড়া চলতেছে, ব্যাপারীরা ঝগড়া করতেছে। এই গরুটাও সুন্দর, এই গরুটা দেখি। এ কি বিক্রি হয়ে গেছে? কত দিয়ে নিলেন? 1,52,000। 1,52,000 দিয়ে এই গরুটা নেওয়া হয়েছে, আঙ্কেলরা নিছে। এই কত? 1,30,000। এই গরু লাথি না মারলে হইলো।
কথা ভালোভাবে বলি ভালো লাগে না।
আপনার সামনের ডগায় যাই।
আমার জুতা তো ঢুকার আগেই ছিঁড়ে গেল।
দাম
চান সুন্দর করে চান।
তাই
ভাই নিবেন আপনি? নিবেন?
2,15,000।
দাম কোন?
ভাই আমি বেচার মধ্যে করেছি, সামান্য কিছু বেশি করেছি, আপনি দেখেন 15।
কত কইছেন আপনি? 1.15।
1,15,000 করনি না 2,15,000? ও আচ্ছা,
140 দিন। আল্লাহ ভাই
হ্যাঁ
140 হইলে
বাজার দেখতে হইব না,
দুইয়ের নিচে সামান্য কিছু নামতে পারবো।
ঠিক আছে।
হ্যাঁ, দুইয়ের নিচে সামান্য কিছু নামতে পারবো। হ্যাঁ, যেহেতু ব্যবসা হচ্ছে তো ভাই, এই তো বিক্রি করা হয়ে গেছে অর্ধেক বেশি।
এটা দুইয়ের নিচে নামতে পারবে বলতেছে, সামান্য। এটা দিব না, এটা সামনে যাই, সামনে যে দেখি কি অবস্থা। এ রে গরু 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 গরু। হ্যাঁ দেখেন দেখেন কোনটা। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করেন। এটাও সুন্দর, এটাও তো ভালো।
কোনটা ভালো? স্পট দেখছো, শহীদ হইছে।
এই ছোঁয়া হয়েছে।
হাত দেন, হাত দেন আপনি নিচে।
আচ্ছা ঘষা ঘষা না।
তারপরে নিলে 175 দিবেন। দেখেন
1,75,000 চাইতেছে।
দাঁতে দুইটা। আপনি হাত দেন, হাত দেন, এইখানে পশমটা উঠে গেছে। দেখেন তিনি ভাই।
ঠিক আছে, গরু সুন্দর, খালি ঘষা খাইছে।
বেচার দাম কর।
বলেন
140 দেই।
দিবেন না 140? কার এটা?
কয় দাঁত? দাঁত হয়েছে তো? গির করস কি এর দেখছি ভাই?
আরে না, এটা
বেচার দাম কর। 140 দেই। কত? আরে বেচার দাম কম।
1,40,000 বলা হয়েছে এই গরুটা।
45 দেই। কত?
আপনি কি আর কমাইবেন না?
50-এ দিবা?
50-এ দিবেন? হ্যাঁ ঠিক আছে, 85 বলে।
আবার কই গেছে?
এই বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্কটাও সুন্দর। এইসব গরু ভাল লাগে। আচ্ছা লাইভ শেষ করি, আবার একটু পরে আবার লাইভে আসবো, ভিতরে যাই।